রামমন্দিরে ফাটলের পর এবার ধস নামল রাম সড়কে। বর্ষা মৌসুমের শুরুতেই বেহাল ভারতের রামনগরীর অযোধ্যা। রাম মন্দির গর্ভগৃহের ছাদ ফেটে বৃষ্টি জল চুয়ে পড়ার খবরের পর এবার জানা গেল ধস নেমেছে রাম সড়কেও। বুধবার রাতের এই ঘটনার জেরে রাম মন্দিরে যাতায়াতের মূল পথ কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে। বৃহস্পতিবার সকাল থেকে রাস্তা মেরামতের কাজ শুরু করেছে অযোধ্যা জেলা প্রশাসন। গত বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করেছিলেন। তার আগেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার যুদ্ধকালীন তৎপরতায় হনুমানগড়ি থেকে রাম মন্দিরগামী সংকীর্ণ পথটিকে দুপাশের বাড়িঘর ভেঙে চওড়া করেছিল। নাম দেওয়া হয়েছিল রামপথ। কিন্তু পাঁচ মাসের মাথায় প্রথম বৃষ্টিতে ধস নামায় সেই রাস্তার মান নিয়ে এবার প্রশ্ন উঠেছে। প্রসঙ্গত, এর আগে সোমবার রাম মন্দিরের গর্ভগৃহের ছাদ থেকে বৃষ্টির জল চুইয়ে পড়তে শুরু করেছে বলে জানান মন্দির কমিটির প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি সংবাদ সংস্থা এএনআইকে বলেন, প্রথম বৃষ্টিতে রামলালার মূর্তি স্থাপন করা গর্ভগৃহের ছাদ ফুটো ফটো হতে শুরু করেছে। বিষয়টিতে মনোযোগ দেওয়া উচিত এবং কি ঘাটতি রয়েছে তা খুঁজে বের করে মেরামত করা উচিত। মন্দিরের নিকাশি ব্যবস্থা অপ্রতুল বলেও সোমবার অভিযোগ করেন সত্যেন্দ্র। তিনি বলেন, মন্দির থেকে জল বের হওয়ার কোনো জায়গা নেই। বৃষ্টি আরও বাড়লে মন্দিরে পূজা অর্চনা করায় সমস্যা হয়ে দাঁড়াবে। তবে এরপর মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র দাবি করেন, রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে প্রযুক্তি সরঞ্জাম বা অন্য কোনো ত্রুটি নেই। মঙ্গলবার তিনি বলেন, রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে মানের সঙ্গে কোনো আপোষ করা যায়নি, কিন্তু মন্দিরে বিদ্যুতের তারের পাইপগুলো বেয়ে জল ভেতরে চলে এসেছে আর সেটাই চুয়ে পড়ছে। এ প্রসঙ্গে নৃপেন্দ্র মিশ্র জানান, ভক্তরা যাতে বৃষ্টিতে ভিজে না যান কিংবা প্রহর রোদে তাদের যাতে কষ্ট না হয় সেজন্য অস্থায়ী নির্মাণ কাজ করা হয়েছে। তার আশা, গোটা মন্দিরের নির্মাণ কাজ চলতি বছরের ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.